মন আনে মনা হয় যেই তার ছোঁয়া লাগে, চঞ্চল মন আনে মনা হয় যেই তার ছোঁয়া লাগে। ভোরের আকাশে আলো দেখে পাখি যেন জাগে, চঞ্চল মন আনে মনা হয় যেই তার ছোঁয়া লাগে। ভোরের আকাশে আলো দেখে পাখি যেন জাগে, চঞ্চল মন আনে মনা হয় যেই তার ছোঁয়া লাগে।
কেন মন চঞ্চল হবানি বলতে পারো? আঙ্গার নখ বাগলে মোড়ে থাকতে চায় না, সবসময় নোকের বাগলে গিয়ে তাস খেলবা। এই ভাই বাগল চলে বলো তোর। সকালবেলা বলেছি, বল দুটো মনিকে নিয়ে গিয়ে খিচুড়ি স্কুলে দিয়ে আইবে, না আর কোথাও শোনেনি, গিয়ে ছাদে বাড়ি তাস খেলতেছে। অগ্র বাগলে ঘুরুক, ব্যবস্থা হবে। আমি একবার ডাকবো, যদি আসে তো ভালো, না দুটো মনির হাত ধরে নেবো, বাপেকার বাগলে চলে যাবো। এই যে মোজাবেলের আব্বা, তুই কোথায় আছো?
আর কি হয়েছে রে? আকবরের বাকুলে।
ও সাদেকের বাগুল ছেড়ে এবার আব্বাসের বাগুলে গেছো?
হ্যাঁ,
তুই না কি করতেছো?
এইটি তাস খেলতেছি, চাপা কলবিজ প্রতিযোগিতা ফেটেছে, তাস খেলতেছি।
হ্যাঁ,
আরে প্রথম পুরস্কার সোনার আংটি রেখেছে বুঝলি, ওইটা নিতে হবে।
তুই সোনার আংটি নিতে গেছো, আর তোমার বাগুলে এদিকে প্যার প্যার হচ্ছে গো।
হ্যাঁ, ওয়াল্লা কি হয়েছে?
ও আল্লাহ, শরীর ভালো না, মনির বাগুলে ঘুরে এসো।
এই যাচ্ছি, একটু থাম, একটু থাম। এই এই আকবর ভাই, এই নজরুল ভাই, এই পরমানন্দ ভাই, এই সেই আনোয়ার ভাই, একটু ধর ধর, এই যাবার আসবে, ধর ধর ভাই, ধর ধর ধর।
আর মনের আব্বাকে লিয়ে আর পালি না, এত হেকাত নোক, কোন একটা কথা শুনতে যায় না। অগ্রে বাগলে ঘুরুক, ওর একদিন কি আমার একদিন হবা।
এই কি হয়েছে রে?
তুই কোথায় গেছালে?
আমি আকবরের বাকুলি।
তা শস্য একবার বাগলে তাহলে তো বাগুল চলে যাবা।
এটা তুই তো হয়েছি কি?
আমি বলি শোনো, এই সব ছাপছাটা তো নখ পেটে ছালো
কোথেকে ছাপছেন না থেকে?
ছাপছাটা থেকে আর যাতে বলেছে কি নাই দেবা।
এটা কি হয়েছে?
আমি বলি আমি যেতে পারি না, মনির আব্বা যাবা।
তুই আমায় পাঠাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ,
আমি যাবো না, এই ওষুধ ভাই যাবে না।
কে যাবে না কে?
সাব সেন্টারে দুবারকে ফিরে এসেছি, ইয়ে যাবে না, তুই যা।
তখন তোমার দেয়নি, এবার গেলে দেবা, তুমি চলে যাও,
বেশি হুদরুমি করবি, তোর বলে যে তুই যা।
চলে যাও।
না,
মদনক ভীষণ পাজি, কোনো কথা হয় না আজি। মদনক ভীষণ পাজি, কোনো কথা হয় না আজি। জন্ম কুড়ে ভজন দোলে জোড়ায় শুধু ঠ্যাঙে ঠ্যাঙে। নবাবে স্বপ্ন দেখে শুয়ে তাকে ভাঙা টঙে, নবাবে স্বপ্ন দেখে শুয়ে তাকে ভাঙা টঙে। মদনক ভীষণ পাজি। ও আল্লাহ, কি হাস
বেশি হুদরুমি করবি নি, বেশি হুদরুমি করলে তোর ব্যবস্থা করে দিয়ে ছেড়ে দেবো।
কি করবে?
আল্লাহর কি রে, আল্লাহর কি রে, ঢেপন খাবি পেরেশান।
বললো কথা, বললো কথা, জ্বলে ওঠে শয়তান।
কি আমি শয়তান, আমি শয়তান, তোর ব্যবস্থা করে দিয়ে ছাড়বো।
100 বার 1000 বার কে করবে?
আল্লাহর কি রে, আল্লাহর কি রে, ঢেপন খাবি পেরেশান।
আমার যায় চুইয়ে, নবাবে স্বপ্ন দেখে শুয়ে তাকে ভাঙা টঙে, নবাবে স্বপ্ন দেখে শুয়ে তাকে ভাঙা টঙে, মদনক ভীষণ বাজি।
বারবার বলছি কি হুদরমি করবি নি, তোর বলেছে তুই যা।
তুই তাহলে যেতে পারবে না?
লা।
আমি বলি শোনো মনির আব্বা, আর শরীর ভালো না, আমি অগ্রে আস্তে আস্তে যাচ্ছি, আর তুই পেছনে পেছনে আসবে, যদি বেসামাল হয় তুই ধরে নেবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই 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 উঁচু খালা দেখে যাবি, উঁচু খালা দেখে যাবি।
ঠিক আছে, আমি অগ্রে যাচ্ছি।
যেতে বলেছে মনিকের সাথে দেখা করব, তারপরে এই ওষুধ ভাই সাব সেন্টারে যাবেই যাবে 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 যাবে।
নমস্কার। এত দ্বারা জনগণকে জানানো যাইতেছে যে বিজ্ঞানীরা প্রতিনিয়ত বলছে পৃথিবী আজ ধ্বংসের মুখে, যার মুখ্য কারণ হলো প্রাকৃতিক বিপর্যয়। আর এই প্রাকৃতিক বিপর্যয়ের প্রধান কারণ হলো জনসংখ্যা বৃদ্ধি। তাই প্রকৃতিকে রক্ষা করার জন্য বিশ্বের বড় বড় দেশ জন্ম নিয়ন্ত্রণ করেছে। জনসংখ্যায় প্রথম স্থান অধিকার করে আছে চীন, দ্বিতীয় স্থানে ভারতবর্ষ। ভারতবর্ষের এই জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাড়ছে বেকারত্বের সমস্যা, কমছে কর্মসংস্থান, চলছে প্রকৃতির উপর নির্মম অত্যাচার। তাই মানব সভ্যতা প্রকৃতি আজ বিপর্যস্ত। এই প্রকৃতি ও মানব সভ্যতাকে ধ্বংসের মুখ থেকে রক্ষা করার জন্য সবাই এগিয়ে আসুন, সবাই সচেতন হয়ে প্রকৃতিকে রক্ষা করি, সুস্থ সমাজ গড়ে তুলি, জন্ম নিয়ন্ত্রণ করি। কারণ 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 ছোট সংসার সুখী পরিবার।
জাগো জনগণ, তোমরা হও সচেতন। জাগো জনগণ, তোমরা হও সচেতন। এসো সবাই বলছি শোনো, সুখের সংসার গড়ি, প্রকৃতিকে করবো রক্ষা, জন্ম নিয়ন্ত্রণ করি। এসো সবাই বলছি শোনো, সুখের সংসার গড়ি, প্রকৃতিকে করবো রক্ষা, জন্ম নিয়ন্ত্রণ করি। বলো জিন্দাবাদ, এ পৃথিবী সুস্থ থাক। বলো জিন্দাবাদ, এ পৃথিবী সুস্থ থাক, এ পৃথিবী সুস্থ থাক, এ পৃথিবী সুস্থ থাক। সত্যি আমি এমন একটা গ্রামে চাকরি পেয়ে বদলি হয়ে এসেছি, এখানকার মানুষ আজও পুরনো দিনের মধ্যে রয়ে গেছে, আজও তারা ব্যাকডেটেড। কিন্তু আমি তাদের কোনো কিছুতেই বোঝাতে পারছি না। আমিও একজন স্বাস্থ্যকর্মী, আমার পিছিয়ে থাকলে হবে না, ওদেরকে সঠিক পথে আমাকে ফিরিয়ে আনতেই হবে।
বাবা গো বাবা, শরীর যেন টাল খাচ্ছে। ও ম্যাডাম, তাড়াতাড়ি আমার জননী সুরক্ষা কাটা দাও তো দেখি।
কি হয়েছে কি? চন্দ্রশেখর কার্ড তোমার দেবো, আগে বলো তো তোমার নামটা কি?
আমার নাম চৈতালি রায়।
বাহ, চৈতালিরা। এ কি, তোমার এর আগে বারবার বারণ করে দিয়েছিলাম যে তুমি আর বাচ্চা কাচ্চা নেবে না।
কি গো? তা আমি বাচ্চা নিচ্ছে, তোমার তাতে কি হয়েছে কি?
এই জামা ঠিক করো।
বেশি বকুনি, আমার শরীর রোগা হয়ে গেছে, গলে যাচ্ছে।
তোমার তো এর আগে আমি বারবার বারণ করেছি যে তোমার চারটে বাচ্চা আছে আর তুমি বাচ্চা নেবে না, তারপরে তুমি বাচ্চা নিয়েছো।
ওই দেখ, তা আমার তো চারটে মেয়ে, তা ছেলে না হলে বংশে বাতি দেবে কি? তার জন্য তো নিচ্ছি।
আচ্ছা, তোমার যে এবার ছেলে হবে তুমি শিওর কিভাবে?
এ কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না।
কেন বলো তো?
আমি তো ভরে গেছিলাম, ভরে ঠাকুরি পায়ে ফুল দিচ্ছি, ন্যাত করে পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
ও বাবা, চোখ ধোঁয়া হয়ে যাচ্ছে কেন?
কি সর্বনাশ, ঠাকুরের পায়ে ফুল পড়েছে বলে তুমি শিওর তোমার ছেলে হবে?
অবশ্যই
দেখো তোমার কার্ড দেওয়া যাবে না, তুমি এখান থেকে চলে যাও।
কার্ড দেবে না মানে আর কি হয়েছে না কি কার্ড দিতে
এই যাও, সরে যাও
বাবা, তোর এত হিংসা কেন?
আমি এটা ওষুধ খানি এই যেটা।
একদম। আরে রশিদ ভাই, কি ব্যাপার এখানে?
হ্যাঁ কি চাল গম দেওয়া?
ওই দেখো, এটা তো সাব সেন্টার, এখানে তুমি ব্যাগ নিয়ে কি করতে এসছো?
আমি চাল গম ধরতে এইছি।
আরে বাবা, এখানে চালগম দেওয়া হয় না, এখানে মহিলাদের চেক আপ করানো হয়, তাদের চিকিৎসা করা হয়।
তা কি দেওয়া হয়? চিকিৎসা, মহিলাদের চিকিৎসা।
তাছাড়া তুমি পুরুষ মানুষ, তুমি সাব সেন্টার এসছো কেন? যাও এখান থেকে চলে যাও।
এই দেখ, পুরুষ মানুষ বলে সাব সেন্টার আসবে না, আসবে না, হুন্ডুমি করবে না, যেটা দেওয়ার কথা সেটা দাও, আমি যখন চলে যাই।
না না, আসবে না। আরে বাবা, তোমার কোনো দেওয়ার কিছু নেই, তোমার বিবি এলে তোমার বিবিকে দেবো।
আমি বিবি আছে, আমি বিবি নেইছি।
বিবি এনেছো?
হ্যাঁ কই রে মোটা মেরে মাম্মা টুকটুক করে আয় তো।
তাহলে বিবিকে ডাকো।
দা কি দেবে বলে সালে, তাড়াতাড়ি দে, আমার শরীর খারাপ, আমি থাকতে পারিনি, আমি বাকুলে ঘুরে যাব।
হ্যাঁ তোমাকে দেবো। আগে বলো তো তোমার বাচ্চা কটা এর আগে?
তুই সরে যা, অ্যাক্সিডেন্ট হলে হতে পারে, তখন আর দই দিইনি।
এই তুমি বলো তোমার বাচ্চা কটা?
আর দুটো হয়েছে, ফের আর একটা লিখছি।
কি সর্বনাশ, তোমার এর আগে আমি বলেছি যে দুটো বাচ্চা আছে আর নেওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি আবার বাচ্চা নিয়েছো?
কেন বললেন বড় বড় কথা বলিস?
কি আছে কি
আর মনিকার মনে তোরা মানুষকে দিবি, আর গরিব মানুষ গো, আর যেরকম পাচ্ছি যারা সেরকম লিখছি।
চিন্তা করতে পারছো? গরিব মানুষ যেমন পাচ্ছ তেমন নিচ্ছ। দেখো আমি তোমাদের কার্ড দিতে পারবো না, তোমরা এখান থেকে চলে যাও।
হুন্ডুমি করবেন বলে দিচ্ছি, হুন্ডুমি করবেন বলে দিচ্ছি।
মুখ সামলে কথা বলে বলেছি, একদম মুখ সামলে কথা বলো।
তুমি কি ভেবেছো কি আর ভোটে জিতবে আবার আমাদের উপরে হুজুরি করতেছ?
ও শাট আপ।
একদম হুজুরি করবে না। আমি বলি নখ দেখানে বসে থাকবো কেন, টুকটুক করে কাঠ বেরিয়ে যাই।
কি সর্বনাশ, লকডাউনে কার্ড বাড়িয়ে চলেছে। আচ্ছা বলো তো তোমাদের লক্ষ্য কত দূর আছে?
আমাদের বেশি দরকার নেই, আমাদের 10টা কার্ড হলে মাসে 2 বস্তা করে চাল পাবো, সরকার চাল দেওয়া আমাদের সংসার চলবে।
হ্যাঁ, কি সর্বনাশ, মাসে 10 টাকারে 2 বস্তা চাল নেবে। আমি প্রথমত ভেবেছিলাম তোমার 3 নম্বর বাচ্চা কার্ডটা আমি দেবো, কিন্তু তুমি যে লক্ষ্যে এগিয়ে চলেছো তোমার কার্ড আমি দেব না,
এলাম স্বাস্থ্য কেন্দ্রে অনেক কষ্টে, দাও আমার কার্ড।
পাবে না।
আর চীনে থেকে এগিয়ে যাব, হব মনির
কি সর্বনাশ! বর্তমানে জনসংখ্যার দিক থেকে চীন 1 নম্বর স্থান অধিকার করেছে, আমাদের ভারতবর্ষ দ্বিতীয়। তুমি চীনের থেকেই যাবে, তোমার কার্ড দেওয়া যাবে না।
হ্যাঁ, এলাম স্বাস্থ্য কেন্দ্রে অনেক কষ্টে দাও আমার কার।
আর চিনি থেকে এগিয়ে যাব হব মনির বাপ।
এদের ভাতেতে নেই বাড়, এদের অভাবে সংসার, এদের ভাতেতে নেই বাড়, এদের অভাবে সংসার, এরা দিনে আনে দিন খায় মেটে না অভাব।
স্বাস্থ্য কেন্দ্রে এলাম স্বাস্থ্য কেন্দ্রে অনেক কষ্টে দাও আমার কার।
আর চিনি থেকে এগিয়ে যাব হব মনির বাপ।
দেখো, তোমরা আমার উপর যতই প্রেশার দাও, আমি তোমাদের কার্ড দিচ্ছি না, দেব না।
ছেলে ছেলে করে আমার হলো চারটে মেয়ে,
আর সাইক্লোন বন্যায় আসছে এদের জন্য ধে।
তার মানে তুমি কি বলতে চাই?
আরে একটু দাঁড়া, ওরকম ছটফট করলে হবে?
তাল খাচ্ছে
আচ্ছা বলো তো, প্রতি বছর আমাদের দিকে এত ভয়ঙ্কর ঝড় কেন ধেয়ে আসছে?
কেন?
কেন?
তার প্রধান কারণ হলো জনসংখ্যা বৃদ্ধি। দিন দিন যত জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, তত নতুনভাবে তৈরি হচ্ছে ঘরবাড়ি, তৈরি হচ্ছে রাস্তাঘাট, কেটে ফেলা হচ্ছে গাছপালা, প্রকৃতি তার ভারসাম্য হারিয়ে ফেলছে। তাই আমাদের দিকে প্রতি বছর এত ভয়ঙ্কর ঝড় ধেয়ে আসছে।
জমি যদি পড়ে থাকে ধরবে তাতে নোনা,
আর ওই নোনাতে ফলবে সোনা, তোমরা চলতে শেখো না।
তা ওই তো তুমি ঠিক কথা বলেছো তো।
কেন তো বলো তো?
তুই বলো তো, 3 বছর 3 বছর লকডাউন ডেকেছে, তা পুরী মানুষের হাতে কোনো কাজ আছে বলো তো?
হ্যাঁ হ্যাঁ, না তো।
তা মানুষ ঘরে দাঁচু করবো থাকতে পারে। আর মনির আবার বলি এসো, সেটা তো আর কোনো কাজ নেই, এসো একটা বাচ্চা কাচ্চা লি।
ছেলে ছেলে করে আমার হলো চারটে মেয়ে।
সাইক্লোনে বন্যায় আসছে এদের জন্য ধে,
জমি যদি পড়ে থাকে ধরবে তাতে নোনা,
আর ওই নোনাতে ফলবে সোনা, চলতে শেখো না।
কার্তিক দারে পাবো না বিশ্বনাথের রচনা। স্বাস্থ্য কেন্দ্রে এলাম স্বাস্থ্য কেন্দ্রে অনেক কষ্টে দাও আমার কার।
আর চিনি থেকে এগিয়ে যাব হব মনির বাপ।
ও ম্যাডাম, তোমার কথাই বুঝতে পেরেছি, আর নাই বাচ্চা নেব, তাই এটা কি হবে?
কি বুঝতে পেরেছো? হ্যাঁ দেখো, ও বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
এটা তার মানে?
আগামী সপ্তাহে বুধবার আমাদের সাব সেন্টার আবার ক্যাম্প বসবে, ওপর মহলতে লোক আসবে, তারা যা সিদ্ধান্ত বলবি তোমরা সেটাই মেনে নেবে।
আচ্ছা ঠিক আছে, তাই নাই হবে।
তোমরা আমার উপর যে মিথ্যে প্রেশার সৃষ্টি করছো, এই যে জন্ম নিয়ন্ত্রণ আইনটা জনসম্মুখে আসতে চলেছে, এটা শুধু তোমাদের জন্য নয়, এইটা পুরো ভারতবাসীর জন্য, এই প্রকৃতিটাকে রক্ষা করার জন্য।
তা কাকা চুনি, কাকা চুনি
তাই তোমাদের কাছে করজোড়ে মিনতি করে আমরা বলছি, সরকারের সঙ্গে একমত হও, আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে জন্ম নিয়ন্ত্রণ করো। কারণ জন্ম নিয়ন্ত্রণ না করতে পারলে এই ধরিত্রীকে রক্ষা করা যাবে না। তাই তোমাদেরকে একটা কথা বলে যাই, ছোট সংসার সুখী পরিবার।
এই দেখ মোজাম্মেলের মা, তা দিদিমণি তো ঠিক কথা বলেছে।
কি বল, কি বল?
জানি মোজাম্মেলের মা, আজকাল আমার এত উল্টোপাল্টা খাওয়ার ইচ্ছা আছে, কি বলবো?
কেন কুকুরি মাংস খাওয়ার ইচ্ছা আছে?
এর শুধু উল্টোপাল্টা কথাবার্তা, কুকুরি মাংস খাবো কেন?
তা কি?
মা গো আর বলিসনি, পাকা যত পোড়া মাটি ছিল খেয়ে পুরো ফাঁক করে দি।
হ্যাঁ, তোর কিচ্ছু খেতে হবে না, তুই ফেরিডন কিনে খা, তো সব স্বাদ মিটে যাবে।
ও, তার মানে আমার থেকে তুমি এগিয়ে যাবে?
হ্যাঁ।
আচ্ছা তোমার এগুচ্ছি, আর বাচ্চা নুমুনি।
কে?
কেন বললেন? তোমার তো চারটা মেয়ে।
হ্যাঁ।
তোমাদের ননের বাবা কি করে শুনেছি?
কি করে?
মোটর ভ্যান চালায়। তো মোটর ভ্যান চালাতে চারটে চারটে মেয়ে বিয়ে দেবে কি করে? আর ফের যদি ছেলে না হয় মেয়ে হয়, তা কি করবো?
হ্যাঁ, ওই জন্য আর লিবিনি।
আর নেবনি।
আমি বয়তে পারি, তোরা দমে কুলোবে না, তুই যা।
ঠিক কথা বলিস তুই, আমি যাচ্ছি, তুই সাবধানে আস।
এই যে মনির আব্বা, মনির আব্বা গো, তুই কিন্তু বয়তে পারেনি। দিদিমণি কি বলতে আমি কিন্তু সব বয়তে পেরেছি।
তুই কি বুঝতে পেরেছিস?
আচ্ছা তুমি আমার বলো তো, এই তো শাহরুখ খান, আমির খান, তারা কোটি কোটি টাকার মালিক, তারা তো বড় বড় বাড়ি, তারা তো সিনেমা আর্টিস্ট, টাকার বাড়িতে কেন একটা দুটো করে বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ,
ওই সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, তারা তো কোটি কোটি টাকার মালিক, তারা তো বড় বড় বাড়ি বাড়ি আছে, টাকার বাড়ি কেন একটা দুটো করে বাচ্চা? ওই তো টাটা বিড়লা গোয়েঙ্কা, তাদের সারা পৃথিবী জুড়ে ব্যবসা চলে, টাকার বাড়ি কেন একটা দুটো করে বাচ্চা? ওগো, 10টা বাচ্চা নিলে যে শুধু কাজ হবে তা নয়, দুটো বাচ্চাকে যদি আমরা মানুষের মতো মানুষ করতে পারি, ওদেরকে যদি উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারি, ওদেরকে যদি প্রতিষ্ঠিত করে দিতে পারি, তাহলে শেষ জীবনে 10টা বাচ্চা দরকার নেই, ওই 3টে বাচ্চাই হবে আমাদের জীবনের শেষ অবলম্বন।
তুই বলছিস কি?
হ্যাঁ গো।
আমি তো অন্যরকম ভেবেছিলাম।
কি গো?
আমি ভেবেছিলাম একটা টাকা টাকা না, একটা ছাওয়াল ছাওয়াল না। তা দশ যখন এগিয়ে, দেশ যখন এগিয়ে, চুপ করে বসে কি হবে? চল ওদের সাথে হাতে হাত মেলাই।
তুমি আর আমি আর আমাদের সন্তান, এই আমাদের পৃথিবী। তুমি সুর আমি কথা, মিলেমিশে হই গান, এই আমাদের পৃথিবী। তুমি আর আমি আর আমাদের সন্তান, এই আমাদের পৃথিবী। তুমি সুর আমি কথা, মিলেমিশে হই গান, এই আমাদের পৃথিবী। এই আমাদের পৃথিবী, এই আমাদের পৃথিবী, এই আমাদের পৃথিবী, এই আমাদের পৃথিবী।